আমরা বিজয়নগরকে অখণ্ড রাখার দাবিতে আমরা রাজপথে নামছি। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ রক্ত দিতে জানি। আমাদের বিজয়নগর দিয়ে দেশ প্রথম স্বাধীন হয়েছে। আমাদের ন্যায্য দাবি যদি সরকার না মানে, আমরা দুর্বার আন্দোলন গঠন করে তুলব। রেল রেলপথ, রাজপথ, নৌপথ সব আমরা অবরোধ করে তুলব। আমরা প্রয়োজনে আমরা আমাদের রক্ত দিব। আমরা রক্ত দিতে জানি, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ রক্ত দিতে জানে।
আমাদের বিজয়নগরের তিনটা ইউনিয়ন নিয়ে প্রতিবারেই এ শুধু সিনেমিনি খেলে যাচ্ছে। আমরা এই চব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করব। চব্বিশ তারিখ যদি আমাদের বিজয়নগরকে খণ্ডিত করার জন্য কোনো কুচক্রী মহল চেষ্টা করার জন্য অব্যাহতি রাখে, আমরা এই আন্দোলন কঠোর থেকে কঠোরভাবে আমরা আন্দোলন পালন করব।
বিজয়নগরের সর্ব মানুষের প্রাণের দাবি একটাই, আমরা বিজয়নগর সকলে ঐক্যবদ্ধ থাকতে চাই। আমরা বিভক্ত হতে চাই না, আমরা কোনো অবস্থাতেই সরাইলের সাথে যেতে চাই না। আমি আশা করি বিজয়নগরের সেই প্রাণের দাবিটুকু সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তারা মেনে নিয়ে আমাদেরকে আশ্বস্ত করবেন।
বিজয়নগর উপজেলা থেকে তিনটি ইউনিয়নকে বিভক্তি করার কারণে আজকে এই বিজয়নগর উপজেলাবাসী রাজপথ দখলে নিয়েছে। দশটি ইউনিয়ন নিয়ে আমাদের বিজয়নগর উপজেলা সুসংগঠিত। আমরা দশটি ইউনিয়ন ঐক্যবদ্ধ ছিলাম এবং এখনো ঐক্যবদ্ধ আছি, কিন্তু কিছু দুষ্কৃতিকারী মানুষ আমাদের বিজয়নগর উপজেলা থেকে চক্রান্ত করে হরষপুর, চান্দুরা এবং বুদন্তিকে সংসদীয় আসন সরাইলের সাথে সংযুক্তি করা হয়েছে। আমরা বিজয়নগরবাসী এটা কোনোভাবেই মানতে রাজি না। আমরা সদরের সাথে ছিলাম। আগামী দিনে আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর তথা বিজয়নগর উপজেলার সাথে একসাথে থাকতে চাই এবং আমাদের দশটি ইউনিয়ন নিয়ে আমরা সংসদীয় আসন ব্রাহ্মণবাড়িয়া সদর তিন আসনের সাথেই থাকতে চাই ইনশাআল্লাহ। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা একত্রিত থাকতে চাই। কোনোভাবেই আমরা সরাইলের সাথে থাকতে চাই না এবং এটা বিজয়নগরবাসী মেনে নেবে না। আমাদের আসন সংশোধন করে সদরের সাথে যদি না আনা হয়, আমাদের বিজয়নগর উপজেলাবাসী আগামী দিনে রাজপথে থাকার ঘোষণা করবে ইনশাআল্লাহ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নির্বাচন কমিশন কর্তৃক জনবান্ধব একটি সুদূর প্রসারী সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের মাধ্যমে আমাদেরকে ব্রাহ্মণবাড়িয়া তিন সদর আসনে সংযুক্ত করবে, তবে আমরা ঘরে ফিরে যাব। অন্য অন্য অন্যথায় যদি দাবি না মানা হয়, আমাদেরকে সদর আসনে সংযুক্ত করা না হয়, আমাদের এই অসহযোগ আন্দোলন অনির্দিষ্টকালের জন্য ধারাবাহিকভাবে চলবে।
আমরা আমাদের এই বিজয়নগরটাকে খণ্ডিত হতে দেব না। শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়ে যাবো এই বিজয়নগরটাকে ঐক্যবদ্ধ রাখার জন্য। অসাধু ব্যক্তিদেরকে বলছি, আপনারা যে পায়তারা করেছেন আপনাদের ফলাফল ভালো হবে না।
আগামী চব্বিশ তারিখে বিজয়নগরের তিনটা ইউনিয়নকে সদরের সাথে অন্তর্ভুক্ত করা হোক।
আমাদের তিনটি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে সংযুক্ত করা হয়েছে। এর প্রতিবাদে আজকে আন্দোলন চলছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানছে নির্বাচন কমিশন, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
যতক্ষণ পর্যন্ত প্রশাসনের কাছ থেকে আমাদের দাবি মানার ইঙ্গিত না আসে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
আমাদের দাবি ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে পুনরায় সংযুক্ত করা হোক।
আমরা চাই এই
শুনানিতে যেন আমাদের দশ ইউনিয়নকে একত্রিত করে একটা রেজাল্ট দেয়।
বিজয়নগর উপজেলা থেকে আজকে আমাদের বঞ্চিত করা হচ্ছে। নির্বাচন কমিশনকে অবগত করতে চাই, আমাদের এই তিনটি ইউনিয়ন যদি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার লগে সংযোগ না করে তাহলে আমরা আন্দোলন থেকে আন্দোলন গড়ে তুলব।